হরে কৃষ্ণ আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, এখন সকাল হয়ে গিয়েছে, আমি ছাদে এসেছি। দেখো আমাদের ছাদে কত ফুল ফুটেছে, নয়নতারা ফুল। এত ফুল হয় যে আসন ভর্তি করে ঠাকুরদের সাজিয়ে রাখি। এই দেখো এই নয়নতারাটা সব থেকে বড়, এই তিন চারটে নয়নতারা। এই দেখো ঝুড়ি নিয়ে নিয়েছি, আমি একটা একটা করে ফুল তুলে নেব। তো এই ফুলগুলো হচ্ছে আমার গোপাল সোনাকে দেব, আর বেশিরভাগটা হচ্ছে যে বড় আসনটা রয়েছে ঠাকুরের, ওই আসনে দিয়ে দেবো, কারণ ওখানে অনেক ঠাকুর রয়েছে ওইখানে। এই দেখো কত ফুল পেয়েছি। দেখো গাছগুলো একদম ন্যাড়া হয়ে গেছে, ফুলগুলো তুলে নিয়েছি। একটা একটা ফুল রেখে দিয়েছি, কারণ ফুল গাছ সবসময় একটা ফুল অন্তত রাখতে হয়। তাই দেখো সকালবেলায় গোপাল সোনার জামা, রুমাল এগুলো সব ধুয়ে মেলে দিয়েছি। এটা নাইট ড্রেস, দেখো এগুলো শুকিয়ে যাবে। এই দেখো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরের কিচেনে। এখানে আমি চাল আর ডালটা ভিজিয়ে রাখছি, কারণ আজকে দুপুরবেলায় গোপাল সোনাকে অন্নভোগ দেব, সেই জন্য চাল ডাল ভিজা। দেখো দুপুরবেলায় স্নান সেরে আমি কিচেনে চলে এসেছি। প্রথমে ডালটা রান্না করে নেব, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডাল হবে, অন্ন আর হচ্ছে ভেন্ডি সর্ষে হবে। দেখো ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি আমি ভালো করে। তো সাইডে কাঁকরোল রেখেছিলাম, তো কাঁকরোলটা আর ভাজিনি, কারণ ঝুরঝুরে আলু ভাজা করেছিলাম পরে, তাই কাঁকরোল আর কাটিনি। কাঁকরোল কাঁকরোলের জায়গায় রেখে দিয়েছি। তো এখনও পর্যন্ত গোপাল সোনাকে দেখাইনি আমি, গোপাল সোনাকে পরে দেখাবো, একবারে স্নান করিয়ে ভোগ দেওয়া হয়ে যাবে, তখন গোপাল সোনাকে কে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো গোপাল সোনাকে। আমার ভেন্ডি কাটা হয়ে গেল প্রায়, দেখো হয়ে গেছে ভেন্ডি কাটা। এই দেখো একটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এবার এই গ্রেটারটা দিয়ে একদম লম্বা লম্বা করে ঘষে নিতে হবে, যাতে পাতলা পাতলা স্লাইস করে হয়ে আসুক। দেখো একদম পাতলা পাতলা জিরি জিরি করে কাটা হয়ে যাচ্ছে এটা দিয়ে। এরপর এটা এটা করে ধুয়ে একটু জল দিয়ে রেখে দেবো, ঠান্ডা জল দিয়ে।
দেখো বন্ধুরা, সবজি কাটতে কাটতে ডালও হয়ে গিয়েছে, ডালে ফোড়ন দিয়েছি, আদা জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই দেখো আলুটা কেটে রেখে দিয়েছি, এর মধ্যে এখন ঠান্ডা জল দিয়ে দেবো। সাইডে চালটা ভিজানো ছিল, ওই চালটা ধুয়ে এখন আমি দেখো চড়িয়ে দিচ্ছি। চালটা রান্না করতে বসিয়ে দিয়েছি। এবার ঠান্ডা জল ঢেলে নেব আলুর মধ্যে। যে ঠান্ডা জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা জল দিলে আলুর ঝুরঝুরিগুলো ভালো হবে। দেখো ভাত হয়ে গিয়েছে, এখন আমি ভাতটা নামিয়ে দেব। নামিয়ে একটু ঠান্ডা করতে রেখে দেবো। এই দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। ভেন্ডি সর্ষেতে কালো জিরে ফোড়ন দিলে অনেক ভালো লাগে খেতে। লঙ্কার ব্যবহার আমি করব না কখনোই, ভগবানের খাবারে লঙ্কা ব্যবহার করতে হয় না, বিশেষ করে তো গোপালের খাবারে তো একদমই লঙ্কা ব্যবহার করা উচিত নয়। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, করে জল ঢেলে দেবো সিদ্ধ করার জন্য। দেখো হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখো ভেন্ডি সর্ষে রেডি প্রায়, একটু নাড়াচাড়া করে নিই, একটু শুকনো শুকনো হয়ে যাক, তারপরে ভেন্ডিগুলো নামিয়ে নেবো। তো জল জলে সিদ্ধ করার পরে আমি এই যে সর্ষে বাটাটা ছিল এটা রেখে দিয়েছিলাম। দেখো ভেন্ডিটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো এখন আলুগুলোকে ভেজে নেব। এই দেখো ঝুরঝুরে আলু ভাজা এখন তৈরি হয়ে যাবে। অনেক সুন্দর করে ঝুরঝুরে আলু ভাজাটা ভেজে নেব। তো অন্য আরেকদিন ভালো করে ঝুরি ঝুরি আলু ভাজা রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো এতক্ষণ পরে গোপাল সোনাকে দেখাচ্ছি। দেখো ভাত দিয়ে দিয়েছি, ভোগ দেওয়া হয়ে গিয়েছে, ভেন্ডি সর্ষে ডাল, ঝুরি আলু ভাজা, জল আর অন্ন দিয়েছি ভোগে। সবাই রাধে রাধে লিখবে। এখন গোপাল সোনার খাওয়া হয়ে গিয়েছে, আমি জায়গাটা ভালো করে জল দিয়ে মুছে দিয়েছি। এখন গোপাল সোনা ঘুম দেবে, তো আবার পরে দেখাচ্ছি গোপাল সোনাকে। তো বিকালবেলার ভিডিওটা নেওয়া হয়নি, বিকালবেলায় গোপাল সোনাকে পপকর্ন দিয়েছিলাম। এখন রাত হয়ে গিয়েছে, রাত্রের বেলায় লুচি আর মিষ্টি মিষ্টি আলুর তরকারি করে দেব গোপাল সোনাকে। তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আলুর তরকারিতে জিরা দিলে ভালো লাগে না, কিন্তু পাঁচ ফোড়ন দিলে একটা মিষ্টির দোকানে আলুর তরকারির টেস্ট আসে।
পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাক, এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেব। দেখো আলু তরকারি প্রায় হয়ে গিয়েছে, এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দিয়েছি, আর পাশে ময়দা মেখে নিয়েছিলাম লুচি করার জন্য। তো দেখো তরকারি একদম তৈরি, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো আমি গোপাল সোনাকে ভোগ দিয়ে দিয়েছি, থালা ভর্তি করে লুচি দিয়েছি আজকে, আলুর তরকারি আর জল দিয়েছি। দেখো গোপাল সোনা কত খুশি হয়েছে। আমি তো রোজ গীতা অধ্যয়ন করি, অক্ষয় তৃতীয়ার দিন থেকে রোজ গীতা অধ্যয়ন করার চেষ্টা করি। তো আজকে শেষ হলো প্রথম অধ্যায়, আমার শেষ হলো প্রথম অধ্যায় অধ্যয়ন করা শেষ হলো। এরপরে হচ্ছে সংখ্যাযোগ, দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ কাল থেকে পাঠ করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার গোপাল সোনার খাওয়াই গেলে গোপাল সোনাকে ড্রেস চেঞ্জ করে নাইট ড্রেস পরিয়ে দেবো। সবাই ভালো থেকো, রাধে রাধে।